আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যাচ্ছি হচ্ছে মূলত কলকাতা। তো আমরা আসি এখন হচ্ছে কমলাপুর রেল স্টেশনে। এখন রয়েছে যে আমাদের সাথে ডাক্তার সাহেব, আর হচ্ছে রয়েছে স্বপন ভাই। তো আমরা মূলত চারজন যাচ্ছি, আরো একজন হচ্ছে সামনে রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। আমরা যাচ্ছি কলকাতায়। তো আমার আগে একটা ঢাকা থেকে কলকাতা যাওয়ার বাই রোডের সবচেয়ে বিলাসবহুলভাবে কিভাবে যেতে পারবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে কলকাতার সবচেয়ে কম খরচে এবং কম সময়ে কিভাবে যেতে পারবেন সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের ব্লগে আমি আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। তো এই যেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস ট্রেন, এই ট্রেনটা হচ্ছে প্রতিদিন রাত 12টায় ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমরা মূলত এই ট্রেনটা করেই হচ্ছে যাব, কিন্তু আমরা বেনাপোলে যাব না, আমরা যাব হচ্ছে দর্শনা হল্ট রেল স্টেশন পর্যন্ত। তো সেখান থেকে হচ্ছে আমরা by road Gede দিয়ে তারপর আমরা ইন্ডিয়াতে প্রবেশ করব। তো এই রাস্তা দিয়ে হচ্ছে মূলত সময় যেভাবে কম লাগে, তার পাশাপাশি হচ্ছে খরচটাও তুলনামূলক অনেক কম। তো ভিউয়ার্স, সময় এখন হচ্ছে 12টা 5 মিনিট, অলরেডি 5 মিনিট লেট হয়ে গিয়েছে। 5 মিনিট লেটে হচ্ছে আমাদের ট্রেনটা ছেড়েছে। তো এই ট্রেনে ঢাকা থেকে দর্শনা হল পর্যন্ত জনপ্রতি ভাড়া নেয় হচ্ছে 420 টাকা। তো 420 টাকার বিনিময়ে আমরা ঢাকা থেকে প্রথমে যাব হচ্ছে দর্শনা হল পর্যন্ত, তারপর ওখান থেকে ভ্যানে করে আমরা যাব হচ্ছে গেদে যে চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টে। আসলে রাত্র করে ট্রেনে জার্নিতে তেমন কিছু দেখানোর মতো নাই, যদি দিন হতো তাহলে আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাতে পারতাম। তো আমাদের ট্রেন চলছে দর্শনা হল্টের উদ্দেশ্যে। এখন হচ্ছে রাত 4:30 বাজে। আমরা এই যে এখানে হচ্ছে দর্শনা হল্ট রেল স্টেশনে নেমে গিয়েছি। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই আশেপাশটা। তো এখানে যে যাত্রীগুলো এই ট্রেন থেকে নেমেছে তারা মূলত আসলে ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ার যাত্রী। তো আমরা এখান থেকে একটা ভ্যান ঠিক করে নিলাম জনপ্রতি 40 টাকার বিনিময়ে। এই ভ্যানের মাধ্যমে হচ্ছে আমরা এখান থেকে যাব দর্শনা যে চেকপোস্ট রয়েছে বাংলাদেশের, সেই চেকপোস্টে আমরা যাব। ওইখানে মূলত আমাদের ইমিগ্রেশনের যাবতীয় যে কার্যক্রম সেগুলো কমপ্লিট হবে।
আমরা গিয়েছিলাম মূলত গত বছরের শীতে, ভিডিওটা আসলে দেওয়া হয় নাই নানা রকম ব্যস্ততার জন্য। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে এই গরমের সময় কেন এত শীতের জামা কাপড় পরে আছে, এটা মূলত আসলে গত বছরের ভিডিও। তো এখন আপনারা যারা যেতে চান একই পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনারা যেতে পারবেন। আপনারা সকলেই জানেন যে বেনাপোল যে চেকপোস্ট রয়েছে সেখানে হচ্ছে প্রচন্ড ভিড় থাকে, তার পাশাপাশি হচ্ছে ওইখানে দালালের অনেক বেশি দৌরাত্ম্য। যদিও এই চেকপোস্টও দালাল রয়েছে, বেনাপোলে যেরকম আসলে মানুষ হয়রানি হয় এখানে কিন্তু আসলে অতটা হয়রানি হয় না। তার পাশাপাশি সময়টা অনেক কম এবং খরচটাও অনেক কম লাগে। তো এখন হচ্ছে ফজরের টাইম, আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা দর্শনার যে কাস্টমস রয়েছে সেই কাস্টমসের সামনে এখন পর্যন্ত অফিস খোলে নাই। তো এখানে একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের যাত্রীদের তুলনায় দালালের দূরত্ব অনেক বেশি এখানে। এখানে আমরা আসলে যেটা শুনছি যে এখানে নাকি আসলে দালাল ছাড়া কাজ করা যায় না। আসলে কাজ করতে গেলে এখন বোঝা যাবে আসলে কি দালাল ছাড়া কাজ করা যায় কি যায় না। আমি আপনাদেরকে দেখাবো, বিষয়গুলো জানাবো। তো যাই হোক, এখানে আমি যেটা আসলে বুঝতে পারলাম যে এখানে যাত্রীদের তুলনায় আসলে দালালের সংখ্যা অনেক বেশি। আমাদের হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে, আসলে ইমিগ্রেশনে তেমন কোনো ভিডিও করা যায় নাই। তো এখন হচ্ছে আমাদের কাস্টম চেক হবে, আমাদের ব্যাগ ট্যাগ সবকিছু এখানে চেক করা হবে। তো এই যে এই পাশটা দিয়ে হচ্ছে মূলত আমরা আসছি, আর এই পাশ দিয়ে হচ্ছে আমরা যাব হচ্ছে এখন ইন্ডিয়াতে। তো আপনারা যে লম্বা যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মূলত কাস্টম চেক হয়। তো আমাদের কাস্টম চেকও কমপ্লিট, এখান থেকে আমরা এখন ইন্ডিয়াতে প্রবেশ করবো আর কি। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, ট্রেনের যে লাইনটা, এটা হচ্ছে বাই রেল গেদে যেই অপশনটা থাকে আমাদের ভিসাতে। তো বাই রেল গেদেতে যারা যেতে চান তারা হয়তো এই ট্রেন লাইন ধরেই হচ্ছে মূলত মৈত্রী এক্সপ্রেস ট্রেন ইন্ডিয়াতে প্রবেশ করে। তো যাই হোক, আমরা এখন সামনে হেঁটে হেঁটে যাব। এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে মূলত আমরা এখন যাব গেদে যে চেকপোস্ট রয়েছে সেই গেদে চেকপোস্টে। তো এখান থেকে আরেকটু সামনে গেলে আপনারা ভ্যান পেয়ে যাবেন। তো যারা মূলত ফ্যামিলি নিয়ে আসেন বা অনেক বেশি মালামাল থাকে তারা হচ্ছে এখান থেকে ভ্যানে করে গেদে চেকপোস্টে যেতে পারেন। তো আমরা যেহেতু সিঙ্গেল পার্সন, ফ্যামিলি নাই সাথে, তার পাশাপাশি তেমন মালামালও নাই আমাদের কাছে, সেজন্য আমরা চিন্তা করছি যে এই রাস্তাটা আমরা হেঁটে হেঁটে চলে যাবো। আসলে হেঁটে যেতে তেমন বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো এই যে ভ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান ভ্যান, এখান থেকেই হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করতে হয় আর কি।
এই যে সাদা পিলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। আর যেই এরিয়াটাতে আমরা এখন আছি এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের একদম মাঝামাঝি জায়গা হচ্ছে মূলত এই জায়গাটা, জিরো পয়েন্ট বলা হয় বা নো ম্যানস ল্যান্ড বলা হয়। তো এখান থেকে হচ্ছে আপনারা ইন্ডিয়ান এই ভ্যানগুলো পেয়ে যাবেন। এই ভ্যানগুলো আসলে কত টাকা নেয়, 20 রুপি সম্ভবত, আমি জানি না, আমি জিজ্ঞাসা করি নাই। আপনারা এখান থেকে কথা বলে আপনারা যেতে পারবেন। তো আমাদের মতো আরো অনেকেই হচ্ছে এখানে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে আশেপাশে মানে সকালবেলার এত ঠান্ডা একটা পরিবেশ, তার পাশাপাশি হচ্ছে এত সুন্দর একটা মনোরম প্রাকৃতিক দৃশ্য, এটা যে কারোই মন জুড়িয়ে যাবে। তো চিন্তা করলাম ভ্যানে চড়ে গেলে তো আসলে খুব তাড়াতাড়ি চলে যাবো, একটু আশেপাশের পরিবেশটা দেখে তারপর হচ্ছে আমরা সামনে যাই। তো ভিউয়ার্স, আপনারা যদি এই রোডের মাধ্যমে যেতে চান, অর্থাৎ by road Gede, এই রোডের মাধ্যমে যদি আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে চান, তাহলে অবশ্যই আপনাদের ভিসাতে by road Gede এই অপশনটা থাকতে হবে। যদি ভিসাতে by road Gede এই অপশনটা উল্লেখ থাকে, তাহলে হচ্ছে মূলত আপনারা এই যে বর্ডার রয়েছে এই বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন। তো এই রোড ইউজ করে যদি আপনারা কলকাতা যান, তাহলে হচ্ছে আপনাদের সময় যেরকম কম লাগবে, তার পাশাপাশি হচ্ছে খরচটাও অনেক কম লাগবে। তো ভিউয়ার্স, আসলে যে বিষয়টা বললাম, এই বর্ডারেও কিন্তু আমি বেনাপোলের মতো অনেক দালাল পেয়েছি। যদিও বেনাপোলে অনেক বেশি ভিড় থাকে, কিন্তু দালালদেরও যেরকম খপ্পর এখানে থাকে, তার পাশাপাশি এখানেও এরকম খপ্পর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে মূলত ভারতের যে বিএসএফ রয়েছে তাদের ক্যাম্প। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি ভারতের যে চেকপোস্ট রয়েছে, গেদে যে চেকপোস্ট, সেই চেকপোস্ট থেকে আমাদের সকল লাগেজ চেক করে তারপর হচ্ছে মূলত এখন আমরা যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। তো এখানে আসলে ভিডিও করার পারমিশন নাই। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি এই চেকপোস্ট দিয়ে যদি আসেন, গেদে চেকপোস্ট দিয়ে, আপনার বাংলাদেশে যে দর্শনা পাট রয়েছে যেখানে, সেখানেও ব্যাগ খুলে সবকিছু তারা চেক করবে, এবং এখানে আসার সময়ও তারা আপনার ব্যাগ খুলে সবকিছু চেক করবে। এখানে নাকি তারা যেটা বললো আর কি, যে তাদের ওরকম ডিজিটাল যে মেশিন ওইটা নাকি নাই, এজন্য তারা হচ্ছে মূলত ব্যাগ খুলে তারপরে সবকিছু চেক করে। বেনাপোলে কিন্তু আসলে মেশিনেই চেক করা হয়, কিন্তু এখানে যেটা আমরা দেখলাম আমাদের ব্যাগ খুলে সবকিছু চেক করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এখানে ইমিগ্রেশনও কমপ্লিট।
ইমিগ্রেশন আসলে তো ভিডিও করার মতন তেমন কোনো অপশন নাই, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। ইমিগ্রেশন কমপ্লিট করেই এই যে তার পাশেই রয়েছে গেদে যেই রেল স্টেশন, এই রেল স্টেশনে আমরা এখন আছি। এখান থেকে আমরা যাব হচ্ছে এখন ভারতের শিয়ালদাহ রেল স্টেশনে। তো এটা হচ্ছে গেদে লোকাল ট্রেন। 25 রুপিতে এই যে লোকাল ট্রেন রয়েছে, এই লোকাল ট্রেনের মাধ্যমে আপনারা এই গেদে থেকে শিয়ালদা, তারপর হচ্ছে যদি আপনারা দমদম নামতে চান সেখানেও নামতে পারবেন। অর্থাৎ আপনারা যেখানে নামতে চান কলকাতা মূল শহরে, এই ট্রেনের মাধ্যমে এখানে যেতে হবে। প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর এই গেদে লোকাল ট্রেনটা পাওয়া যায় এখানে, এবং এইটা হচ্ছে লাস্ট স্টপেজ। তো এখানে আপনারা উঠলে আসলে সিট পাবেন। অল্প একটু পর, অর্থাৎ মানে দুই একটা স্টেশন যখন যাবে তখন হচ্ছে মূলত এখানে অনেক বেশি চাপ পড়বে। আর যেহেতু সকালবেলা অফিস টাইম, সেজন্য আমি আপনাদেরকে দেখাবো আসলে কি পরিমাণ চাপ এখানে থাকে। তো আমি আপনাদেরকে বলেছিলাম আরো একজন আমাদের সাথে যাচ্ছে, এই যে এটা হচ্ছে স্বপন ভাই, ছোট ভাই, ও আমাদের সাথে যাচ্ছে। তো মূলত আমরা এই চারজন এখান থেকে ঢাকা to Kolkata যাচ্ছি। তো আমাদের ট্রেন অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে ছেড়ে যাবে। এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো। অলরেডি আমাদের ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে। তো আমি আপনাদেরকে আশপাশের পরিবেশটা একটু দেখাই। একেবারে মনে হচ্ছে যেমন বাংলাদেশে যেরকম পরিবেশ একই রকম। আসলে কলকাতা এবং বাংলাদেশের তেমন কোনো পার্থক্য আসলে পরিলক্ষিত হয় নাই, জাস্ট দুই বর্ডারের যে কাটা তার, এছাড়া আমাদের মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নাই। আমি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন বাইরের অংশগুলো দেখে মনে হচ্ছে যে না, আমরা এখনো বাংলাদেশেই রয়েছি। তো এই ট্রেনের মাধ্যমে যাওয়ার সময় যেটা দেখলাম যে প্রতি 3 থেকে 4 মিনিট অন্তর অন্তরই এক একটা স্টেশনে তারা থামায়। যেহেতু এটা একটা লোকাল ট্রেনে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে কি অবস্থা। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি শিয়ালদা রেল স্টেশনে। অনেক লম্বা একটা জার্নি করে এসেছি। সেই কালকে রাতে 12টায় রওনা হয়েছি ট্রেনে, কিন্তু আমাদের বাসা থেকে বের হইতে হয়েছে সন্ধ্যা যেই 7:30টার সময় আমরা মূলত বের হয়েছি। তো বুঝতে পারছেন যে কালকে সন্ধ্যা 7:30টায় আমরা রওনা হয়েছি, আর এখন বাজে হচ্ছে এই যে 11:38 ইন্ডিয়ান টাইম। তো এত লম্বা একটা সময় জার্নি করে আসলে আমরা অসুস্থ হয়ে গিয়েছি, আপনাদেরকে দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এই শিয়ালদা রেল স্টেশন হলো কলকাতা শহরের অন্যতম প্রধান একটি রেল স্টেশন। শিয়ালদা ভারতের ব্যস্ততম যে রেল স্টেশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি।
এটি একটি গুরুত্বপূর্ণ শহরতলি রেল টার্মিনাল বলা হয় এই শিয়ালদা রেল স্টেশনকে। কলকাতা মেট্রোর নির্মীয়মান দ্বিতীয় যে লাইনটি ইস্ট ওয়েস্ট মেট্রো, সেটা হচ্ছে শিয়ালদা রেল স্টেশনের পাশ দিয়ে হচ্ছে যায়। শুধু শহরতলির ট্রেন এবং যাত্রী সংখ্যার দৌল্যে এটি ভারতের সবচেয়ে ব্যস্ততম একটি রেল স্টেশন। এছাড়া এখান থেকে দূরপাল্লার দেশের বিভিন্ন স্থানের সাথে সংযোগ করার জন্য এই শিয়ালদা রেল স্টেশনটি মূলত ব্যবহৃত হয়। তো ভিউয়ার্স, আমরা এই যে শিয়ালদা রেল স্টেশনের বাইরে চলে আসছি। এখান থেকে আমরা ট্যাক্সি করে এখন যাব হচ্ছে মূলত বাংলাদেশিরা যেখানে যায় কলকাতার মার্কি স্ট্রিটে। তো এখান থেকে হচ্ছে ট্যাক্সিতে যদি আপনারা যেতে চান, এখানে আপনাদেরকে প্রচুর পরিমাণ মূলামূলি করতে হবে। যদি তারা বুঝতে পারে আপনারা বাংলাদেশি, তাহলে কিন্তু ডাবল ভাড়া তারা দাবি করে বসবে। তো আপনারা যারা এখান থেকে ট্যাক্সি করে কলকাতার যে মার্কি স্ট্রিট রয়েছে সেখানে যেতে চান, তারা অবশ্যই মূলামূলি করে নেবেন। যেমন আমাদের থেকে তারা চেয়েছিল 500 রুপি ভাড়া, আমরা কিন্তু 100 রুপি দিয়ে কিন্তু এখান থেকে কলকাতার যে মার্কেট স্ট্রিট রয়েছে সেখানে গিয়েছি। বেশি সময় কিন্তু লাগে না, প্রায় 7 থেকে 8 মিনিট লাগে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগ নিয়ে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।